হ্যাঁ, গুড মর্নিং স্টুডেন্ট। সবাই কেমন আছো? আরেকটা পাঠ হচ্ছে সময়। ওই সময়ের পাঠটা আজকে আমরা ঘড়ির টাইম কে কে চিনো দেখি হাত উঠাছে। ঘড়ি দেখে টাইম বলতে পারো কে কে? ডান হাত উঠাও, ডান হাত। ঘড়ি দেখে টাইম বলতে পারো কে কে? একজন, দুইজন, তিনজন, চার, পাঁচজনে পারো, তাই না? তাহলে আজকে আমরা ঘড়ির টাইম শিখে ফেলবো। হ্যাঁ, কিভাবে টাইম দেখতে হয়, বলতে হয়, আমরা আজকে শিখে ফেলবো সবাই। ঠিক আছে, হাত নামাও। এই জিনিসটা কি বলো? এটা এটা কি? ঘড়ি। তাহলে ঘড়িতে, এই ঘড়ির মধ্যে দেখো তো কাঁটা আছে কয়টা? তিনটা। আমরা কিন্তু ক্লাস টুতে, আমরা দ্বিতীয় শ্রেণীতে কিন্তু এই সময় সম্পর্কে আমরা অবগত আছি, জেনে আসছি, জেনে আসছি না? তাহলে আজকে আমরা আরেকটু ডিটেলস জানবো, সময়টা কিভাবে বের করতে হয়, সময় দিয়ে কিভাবে অঙ্ক করতে হয়, সময়ের একক কি, এগুলো আজকে আমরা জানবো। একটা ঘড়িতে কাঁটা থাকে কয়টা? তিনটা কাঁটা থাকে। তাহলে সবাই এদিকে চলে আসো, আমার কাছে আসো। ঘড়িতে কাঁটা আছে কয়টা মোট? তিনটা কাঁটা আছে। এই একটা, দুইটা, তিনটা। এখন এই তিনটা কাঁটার মধ্যে আমরা ঘন্টার কাঁটা বুঝবো, মিনিটের কাঁটা বুঝবো, সেকেন্ডের কাঁটা বুঝবো। তাহলে সময়ের একক কি? ঘন্টা, মিনিট, সেকেন্ড। বলো। হ্যাঁ, তাহলে ঘন্টার কাঁটা হচ্ছে এই ছোটটা, সবচেয়ে ছোটটা কি? ঘন্টার কাঁটা। এই একটু মাঝারি যেটা, এটা কি? কিসের? মিনিট। এটা মিনিটের কাঁটা। আর এই সবচেয়ে বড়টা সেকেন্ডের কাঁটাটা। সেকেন্ডের কাঁটাটা হচ্ছে লাল। এই সেকেন্ডের কাঁটাটাই সবসময় ঘুরতে থাকে, সবসময় ঘুরতে থাকে। আমাদের এই ঘড়িতে দেখো ঘন্টা আছে কত পর্যন্ত? 1 থেকে 1, 2, এভাবে কত পর্যন্ত আছে? 12। তাহলে 12 ঘন্টায় 12 ঘন্টা, আবার ঘুরে 12 ঘন্টা, এরকম দিনে রাতে কত ঘন্টা মিলে একদিন? 24 ঘন্টা। তাহলে এখান থেকে আমরা দিনের হিসাবটাই বের করি। একের থেকে শুরু, এইভাবে কত ঘন্টা পর্যন্ত যায়? 12, 12 পর্যন্ত যায়। তাহলে এখানে কয়টা 12 ঘন্টার কাঁটা আছে? 12টা। এখানে কয়টা ঘন্টার কাঁটা আছে? 12টা। প্রত্যেকটা 1 ঘন্টা করে। এই 12 থেকে একে আসতে 1 ঘন্টা, এই একের থেকে দুইয়ে আসতে 1 ঘন্টা, এই দুইয়ের থেকে তিনে আসতে, এইভাবে প্রত্যেকটা একটা একটা ঘন্টার কাঁটা। এখন এই কাঁটাগুলো কিভাবে ঘুরে আর আমরা টাইমটা কিভাবে বুঝবো? এবার দেখো, এই ছোট কাঁটাটা হচ্ছে ঘন্টার কাঁটাটা।
ছোট কাঁটাটা যেটার মধ্যে থাকবে, ধরো এটা মনে করো এখন 9-এর মধ্যে আছে, তাহলে 9-এর মধ্যে এখনো যায় নাই, তাই না? 9-এর মধ্যে এখনো যায় নাই, তাহলে 9-এর আগে আছে। এইটা ঘন্টার কাঁটা আর এটা হচ্ছে মিনিটের কাঁটা, এই লালটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। এই সেকেন্ডের কাঁটাটা যখন এই 12 থেকে 1 2 করে করে, আরেকটা জিনিস শিখো, দেখো এই 12 থেকে 1 এই গ্যাপে দেখো কয়টা চিহ্ন আছে উপরে। দেখো এই 12 থেকে 1-এর মধ্যে 5টা দাগ আছে। কয়টা দাগ? 1 2 3 4 5টা দাগ। তার মানে 5টা সেকেন্ড মিলে মিলে এক কি হয়? না, 1 মিনিট হয় না, 5টা সেকেন্ড পর পর একটা একটা দাগ, এই 1 2 3 4 এরকম 5 ঘর পর পরে, আবার 5 ঘর পরে 2, আবার 5 ঘর পরে 3, আবার 5 ঘর পরে 4, এভাবে। তো এই সেকেন্ডের কাঁটাটা যখন ঘুরবে, ধরো এখান থেকে 1 2 3 এভাবে ঘুরে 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 একদম এই 12 পর্যন্ত আসবে, তাহলে কত হবে? 60 হবে। কত হবে? 60 সেকেন্ড হবে, প্রত্যেকটা 1 সেকেন্ড করে। এই যে এই দাগটা থেকে এই দাগটা এখানে 1 সেকেন্ড, এখান থেকে এখানে 1 সেকেন্ড, এইভাবে কতটা সেকেন্ড ঘুরলে 1 মিনিট হয়? 60 বার। এই লাল কাঁটাটা, এই সেকেন্ডের কাঁটাটা যখন 60 বার ঘুরে কি কি প্রত্যেকটা 1 মিনিট 1 সেকেন্ড 1 সেকেন্ড করে এরকম ঘুরতে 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 যখন এখানে চলে আসে তখন 1 মিনিট হয়। কত মিনিট হয়? 1 মিনিট হয়। তাহলে এইভাবে 1 মিনিট ঘুরার পরে এই বড় কাঁটাটা একটা ঘর আগায়, একটা ঘর আগায়। তাহলে এই বড় কাঁটাটা যখন 60 বার আগাবে তখন একটা ঘন্টা হয়ে যাবে। 60টা মিনিট হলে একটা ঘন্টা হয়ে যাবে। প্রথমে হলো কি 60 সেকেন্ড হইলে একটা মিনিট হয়, 60 সেকেন্ড হইলে একটা মিনিট হয়, আবার 60 মিনিট হইলে 1 ঘন্টা হয়। তাহলে 1 ঘন্টা কিভাবে আমরা বুঝতে পারছি? এটা হচ্ছে কি ঘড়ি? ডিজিটাল ঘড়ি। এটা হচ্ছে কাটার ঘড়ি, তাই না? আরো ঘড়ি দুই রকমের আছে, এই রোমান সংখ্যার ঘড়িও আছে, যেমন ওই যে আলীর হাতে একটা ঘড়ি আছে, দেখো আলীর হাতে একটা ঘড়ি আছে। আলীর হাতের ঘড়িটা এদিকে তাকাও সবাই, এই ঘড়িটাতে আমরা ঘন্টার কাঁটা কোনটা ধরবো? ঘন্টার কাঁটা হচ্ছে এই বাম পাশের যেই কাঁটাটা থাকবে, বাম পাশের যে লেখাটা থাকবে, দুইটা বিন্দু আছে দেখো মাঝখানে, দেখো দুইটা বিন্দু আছে, আছে না? এই দুইটা বিন্দুর পরে যেই লেখাটা থাকবে, যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে ঘন্টার কাঁটা। তাহলে এখন লিখার বামে কত আছে? কত আছে আলী? 9 আছে। তার মানে এখন কয়টা বাজে? 9টা বাজে। আর এই বড় বড় যে ইয়াটা, এই বড় বড় যে সংখ্যাটা এটা কত আছে এখানে? 29, মানে 29, 29। এই যে দেখো 30 হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে মিনিট, আর পাশেরটা হচ্ছে সেকেন্ড। পাশেরটা হচ্ছে কি? সেকেন্ড। দেখো সেকেন্ডটা কিভাবে কিভাবে হইতেছে, এই যে 1 2 এভাবে 10 11 12 13, এইভাবে কত পর্যন্ত গুনতে গুনতে যাবে আলী? 60। 60 পর্যন্ত গেলে এখানে একবারে, তাই না? এখানে একবারে। তো এখানে 60 হইলে, এই 30-এর জায়গায় 60 হইলে এখানে আরো একবারে। তার মানে সেকেন্ডের কাঁটা কত হলে? 60 হলে মিনিটে একটা মিনিট বাড়ে, এক মিনিটের জায়গায় 60 হইলে ঘন্টার মধ্যে যায়। বুঝতে পারছি? হ্যাঁ, আমরা ঘন্টাটা বুঝতে পারছি? হ্যাঁ, এই তো সুন্দর একটা প্রশ্ন করছো। 9টা কত বাজে এটা কিভাবে বুঝবা? কারণ 9টা কত বাজে কিভাবে বুঝবা? দেখো 9টা এখনো বাজে না, এটার মধ্যে 9টা এখনো বাজে না, কারণ এই মিনিটের কাঁটাটা এখানেই থেমে আছে। মিনিটের কাঁটাটা যখন এই 12-র মধ্যে যাবে তখন এই ঘন্টার কাঁটাটা 9-এর মধ্যে চলে আসবে, তখনই বুঝবো যে 9টা বাজে। আর এখন কয়টা বাজে এটা কিভাবে বুঝবো? এই ঘন্টার কাঁটাটা কিন্তু 9টার মধ্যে যায় নাই, এখন গেছে। এই 9টার এই মোটা দাগটা যে এইটার বরাবর যদি ঘন্টার কাঁটাটা হয় তাহলে বরাবর দেখো এদিক দিয়েও 9টার বরাবর হবে, এই মিনিটের কাঁটাও এদিকে 12টার মধ্যে বরাবর হবে, তখন বরাবর 9টা বাজতো, তাই না? কিন্তু এখন তো 9টা বাজে না, তাহলে এখন কয়টা বাজে আমরা এটা কিভাবে বলবো? এখন 8টার ঘরেই রয়েছে, এই ঘন্টার কাঁটা 8টার ঘরে রয়েছে। 8টা এই 9-এর মধ্যে হলো 9-এর মধ্যে হলো 45, 9-এর মধ্যে কত? 45। এবার কত? 46, 47, 48। এই যে এটা সোজা না, এই দাগটা সোজা না এই মিনিটের কাঁটাটা? তাহলে 9টা কত বাজে? হ্যাঁ, 8টা 48। ভেরি গুড, 8টা 48, 9টা এখনো বাজে না। বুঝতে পারছি সবাই? ঠিক আছে, সবাই জায়গায় যাও। কত না, প্রথম ঘড়িটা বাজে কত? এই 8টা 30 মিনিট বাজে প্রথমটা। হ্যাঁ, এই এরপরের ঘড়িটা দেখো, এরপরের ঘড়িটা 3টার মধ্যে কি গেছে? এটা 3টা সোজাসুজি হয় নাই, তার মানে 3টা এখনো বাজে নাই। তাহলে এবার মিনিটের কাঁটাটা যাও, যেহেতু 3টা এখনো বাজে নাই তার মানে এটা 2টার মধ্যেই রয়েছে। মিনিটের কাঁটাটা কোথায় আছে? হ্যাঁ, মিনিটে কয়টা বাজে? 2টা 45। Very good. এরপরের ঘড়িটা আসো, এরপরের ঘড়িটার টাইমটা কে বলতে পারবে? তুমি বলতে পারবা? বলো কত?
10টা 15 বাজে, ভেরি গুড। আচ্ছা, এবার নিচের ঘড়িটা আসো। নিচের ঘড়িতে বলো কয়টা বাজে, এটা কে বলতে পারবা? বলো, মাইশা বলো, মাইশা বলো। না, খেয়াল করে দেখো, ঘন্টার কাঁটা কোনটা আর মিনিটের কাঁটা কোনটা? একটা কি বাজে এখনো? হ্যাঁ, একটা এখনো বাজে নাই, তার মানে একটা সোজা হয় নাই এখনো, 15 মিনিট বাকি আছে একটা বাজতে। তাহলে 12টা 45। ঠিক আছে, বসো। এরপরের ঘড়িটা দেখো, এরপরের ঘড়িটার টাইমটা কে বলতে পারবে? তুমি তো পারবাই, আরেকজন বলো। ফাইজা বলো, ফাইজা। ফাতেমা বলো, ফাতেমা। 5টা 20 কি বাজে এটা? 15। 20 হবে কোথায়? চারের মধ্যে গেলে, চারের মধ্যে গেলে 4 পাঁচা 20 হবে। এটা 15-র মধ্যে আছে, তার মানে 3 পাঁচা 15। এখানে একটা নামতার কাজও করে, এই ঘড়িটাতে একটা নামতার কাজও করে, পাঁচের নামতা। দেখবা পাঁচের নামতা সব কয়টার মধ্যে, যদি একের মধ্যে থাকে 5 একে 5, দুইয়ের মধ্যে থাকলে 5 দুগুণে 10, তিনের মধ্যে থাকলে 3 পাঁচা 15, চারের মধ্যে থাকলে 4 পাঁচা 20, পাঁচের মধ্যে থাকলে 5 পাঁচা 25। এখানে পাঁচের নামতাটাও ই করে। এই আকাশ বলো, এরপরের ঘড়িটাতে কয়টা বাজে? আকাশ বলো, আকাশ। ঘন্টার কাঁটা কোনটা আর মিনিটের কাঁটা কোনটা দেখো কেন বলো তো? এটা না 4 বলছো কেন? এইটা সোজা, এটা তো মিনিট। এই ছোট ছোট দাগগুলো হচ্ছে মিনিট, আর ঘন্টা হচ্ছে এই বড়গুলা। এই 12, 1, 2, এই যেগুলো আমরা সংখ্যা দেখতেছি, 1, 2, 3, 4, 12 পর্যন্ত, এটি হচ্ছে ঘন্টার কাঁটা। তাহলে 12টার একটু পরে একটা সোজা এখনো হয় নাই। একটা সোজা কি হয়েছে? একটা সোজা এখনো হয় নাই, এই জন্য একটা এখনো বাজে নাই। তাহলে ঘন্টার কাঁটা কোনটা? ঘন্টার কাঁটা তো এইটা, তাই না? এটা এই ছোটটা হচ্ছে ঘন্টার কাঁটা, আর এইটা বড়টা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে মিনিটের কাঁটাটা কতর মধ্যে আছে? 6-এর মধ্যে। তাহলে 5 6 কত? 30। এখন একটা সোজা হয় নাই এখন ওইটা, তাহলে 12টার ঘরে রয়েছে। তাহলে কত বাজে? 12টা 30 মিনিট। বুঝতে পারছো? ভেরি গুড। এই ওর জন্য একটা হাততালি দাও। যাও, ঠিক আছে। আচ্ছা, তুমি বানাও, ধরো এখন ঘন্টার মধ্যে তুমি 8টা 45 বানাও, 8টা 45 বানাও। ধরো এখন 8টা 45 মিনিট বাজে, তুমি দেখি 8টা 45 মিনিট বানাও। এ হয়েছে নি 8টা? দেখো তো, তুমি সাইডে যাও, সাইডে।
ওদেরকে দেখো, হ্যাঁ, ধরে রাখো। 8টা কত বলছি? 45। হয়েছে নি 8টা? ওর জন্য একটা হাততালি দাও সবাই। ঠিক আছে, 11টা 30 মিনিট বাজাইলাও, বাজাও। 11টা 30 মিনিট বাজাও, তাড়াতাড়ি। হ্যাঁ, আর 30 মিনিট। হ্যাঁ, ওটা হয়েছে নি? ভেরি গুড, সবাই হাততালি দাও। এবার আরেকজন আসো, রাফি, এবার ঘড়িতে 12টা বাজাও, 12টা 15 মিনিট বাজাও। 15 মিনিট। তাড়াতাড়ি। 15, তাহলে কত মিনিট হয়েছে? ওটা হয়েছে নি? দাও, হাততালি দাও। 13টা নাই এখানে? তুমি 13টা 30 মিনিট বাজাও। 13টা নাই? ওই আন্তর্জাতিক রীতিতে 12-র পরে একের কত ধরে? 13 ধরে। তাহলে 1টা 30 মিনিট বাজাও, 1টা 30 মিনিট বাজাও। 30 মিনিট, 30। 30 কখন হবে? হ্যাঁ, 25-এ নইলেও 30। ওটা হয়েছে রে? সবাই হাততালি দেওয়ার জন্য।